নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুধু একটি পূজায় নয়, এটি বাঙালি সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। কলকাতার বুকে এমন বহু বারোয়ারি পুজো রয়েছে যাদের ইতিহাস জড়িয়ে আছে শহরের আনাচে কানাচে। তেমনই এক ঐতিহ্যপূর্ণ পূজা হলো দক্ষিণদারি ইয়ুথ দুর্গাপূজা, কলকাতার অন্যতম জনপ্রিয় থিম পূজা। দক্ষিণদারি ইয়ুথ তাদের থিমে সবসময় নতুনত্ব আনার চেষ্টা করে, যা দর্শকদের কাছে খুব আকর্ষণীয়। অনেক সময় তাদের থিমে সামাজিক বার্তা থাকে, যা শুধু বিনোদন নয়, মানুষকে ভাবতেও শেখায়। এই পুজোর প্রতিমা এবং মণ্ডপ সজ্জা খুবই উচ্চমানের হয়। শিল্পীরা থিমের সঙ্গে তাল মিলিয়ে নিখুঁত কাজ করেন। দক্ষিণদারি ইউথের এবছরের ভাবনায় রয়েছে দহন, এবং এবছরের মণ্ডপ সজ্জায় আছেন শিল্পী অনির্বাণ দাস। এবছর দক্ষিণদারি ইয়ুথ দুর্গাপুজো 25 বছর পূর্ণ করবে। আসুন শুনে নি তারই অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে এবছরে তারা কি ভাবনা ফুটিয়ে তুলতে চেয়েছেন তাদের থিম দহনের মধ্য দিয়ে।
নমস্কার ম্যাম, আমরা INSTA KHOBOR-এর তরফ থেকে আসছিলাম। এবছর দক্ষিণদারি পুজো হচ্ছে আপনার 25 বছর, তাই তো? তো আপনার নাম একটু যদি জানতে পারি।
আমি সৃষ্টি সঞ্চয়িতা। আমি অনির্বাণদার সাথে এবছর ওনাকে অ্যাসিস্ট করছি এই কাজটাতে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ম্যাম এবছর তো অনির্বাণদা উত্তর থেকে দক্ষিণ, মানে আপনার কলকাতার মধ্যে অনেক পুজোই করছেন, তো তার মধ্যে দক্ষিণদারির পূজা এক অন্যতম। তো এবারের আপনাদের ভাবনায় কি রয়েছে?
আমাদের এবছর ভাবনার নামই হচ্ছে দহন। তো দহন বিষয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে আমরা মেয়েদের অ্যাবিউজমেন্ট নিয়ে বিভিন্ন রকম কাজ দেখেছি আগে। এটা একদম একটু অন্য আঙ্গিক থেকে কাজটা করা, সেটা হচ্ছে অ্যাসিড বর্ন মহিলাদের নিয়ে। কারণ আমরা সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে যখন বাইরে বেরোই বা সমাজে বিভিন্ন কাজের জন্য, সেখানে আমরা বিভিন্ন রকম হ্যারাসমেন্টের শিকার হই। সেখানে যে যেভাবে আমাদের, মানে বিশেষত মেয়ে হিসেবে আমি বলতে পারি, যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয় সেখানে, আর বিশেষত তো সাম্প্রতিক কিছু ঘটনা আরও একটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাদের রাস্তায় বেরোনোটা কতটা রিস্ক, মানে রিস্কের হয়ে গেছে, আমরা ফিরবো কি না ফিরবো জানি না। তো সেখানে দাঁড়িয়ে এই যে একটা প্রতিহিংসা শুরু হয়েছে, একেবারে প্রাণে মেরে ফেললে সেটা আলাদা বিষয়, কিন্তু এই যে তার বিকৃত করে দেওয়া তার চেহারাটাকে, সেখানে কোথাও একটা মানে আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়। সে যে চেহারাটাকে দেখে বড় হয়েছে, সবাই যে চেহারাটা তাকে চেনে, সেখান থেকে দাঁড়িয়ে কাজকর্মের ক্ষেত্রে তো বটেই, কিন্তু তার সাথে কোথাও গিয়ে সেলফ কি বলবো, একটা আমাদের কিন্তু একটা আইডেন্টিটি আছে, মানে চেহারাটা আমাদের আইডেন্টিটি, সবাই চেহারা দেখে চেনে, কিন্তু সেলফ আইডেন্টিটিটা এটা অসম্ভব প্রাইসলেস। এটা এই অ্যাসিড বার্ন মহিলাদের এটা শুধু যে শারীরিক ক্ষত তা কিন্তু নয়, এটা অনেক বেশি মানসিকভাবে ক্ষত হয়, কারণ তারা অনেক সময় প্রায় 90% দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেন, তার সাথে শ্রবণ শক্তি, বাক শক্তি, এগুলো সমস্তই প্রায় চলে যায় অনেক সময় দেখেছি আমরা।
মানসিক
এবং তার একটা জায়গা যেখানে আর একটা বিষয় তুলে ধরার মতো, যে এরকম একটা বড় যারা অপরাধ করে তাদের সেই অপরাধের সামান্যই শাস্তি হয়, সেটা প্রায় না হওয়ার মতো, সামান্য কিছু টাকা জরিমানা। কিন্তু যে মানুষটার সমস্ত কিছু প্রায় শেষ হয়ে গেল, নিজের এতদিন চেনা চেহারা, তার সাথে অন্য লোকের ওই চেরা চোখে চাহনি, সব কিছু নিয়ে শেষ হয়ে গেল, তার কিন্তু ওই ট্রিটমেন্টটা করাতে কয়েক কোটি টাকা বা কয়েক লাখ টাকা খরচ হয়, সেটা হয়তো সম্পূর্ণটা ঠিক হয় না, সে সম্পূর্ণ আগের চেহারায় ফিরে যেতে পারে না, এবং তার সাথে তো যেভাবে ড্যামেজ হয় সব সবটাই হয়। সেই জায়গাটা নিয়ে আজ পর্যন্ত হয়তো আমি যদি ভুল না হয়ে থাকি, দাদা যেভাবে প্রেজেন্ট করছেন সব কিছুকে, সেটা হয়তো পুজোর আঙিনায় এর আগে কখনো আমরা দেখিনি। মানে এটা একটা এমনভাবেই প্রত্যেকটা জিনিস নিয়ে প্রেজেন্টেশন নিয়ে করছেন একটা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো এটা একটা অন্যতম কাজ হতে চলেছে বলে আমার ধারণা। আশা করি সবাই এলে বাদ বাকিটা বুঝতে পারবে।
দক্ষিণদারি ইয়ুথ তাদের থিমের বৈচিত্র্য এবং নান্দনিকতার জন্য বেশ পরিচিত। প্রতি বছর তারা এমন কিছু থিমকে বেছে নেয় যা দর্শকদের মুগ্ধ করে। এরপরে আমরা কথা বলবো এখানে যারা রাত দিন এক করে পুজোর প্রস্তুতির জন্য কাজ করে চলেছেন। আসুন শুনে নি তাদের বক্তব্য।
খবরের তরফ থেকে কথা বলছি। আপনি অনির্বাণদার সাথে কাজ করছেন দক্ষিণদারি পুজোয়, তো আপনাদের কতক্ষণ লাগছে? সারা দিন রাত কাজ করছেন নিশ্চয়ই, তো কতক্ষণ কাজ করছেন, কিভাবে কাজ করছেন, যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
এখন তো সময় খুবই কম, পুজো মানে সিজন কাছাকাছি, তো আমরা মোটামুটি সকাল থেকে কাজ শুরু করে প্রায় সারা রাতই কাজ করতে হচ্ছে। তখন যেটুকুনি ঘুমাতে পারি ঘুমাই, বাদ বাকি ম্যাক্সিমাম টাইমটা আমরা কাজের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। আর কাজ তো যেভাবে হয় সেভাবেই চলছে। সবাই আমরা ছাড়াও
কতদিন ধরে মানে এই কাজ শুরু হয়েছে?
আমরা তো আরো অন্যান্য বিভিন্ন প্যান্ডেলেও কাজ করছি, কিন্তু এই কাজটা আমাদের মোটামুটি 4-5 দিন হয়েছে আমরা এখানে শুরু করছি, এবং টোটাল কাজটা চলছে প্রায় 2 মাসের উপর।
তো এই যে দর্শকরা যে এখানে আসবে, তাদের মতামত জানাবে এবং নিশ্চয়ই প্যান্ডেলে প্যান্ডেলে আরো অনেক পুজো দেখবে, তো তখন কেমন লাগে আপনাদের এই কাজের যখন প্রশংসা হয়, টিভি চ্যানেলে যখন আপনাদের এই কাজের প্রশংসা করা হয়, তখন আপনাদের নিজেদের মতামত বা নিজেদের যে আনন্দ, সেটা কি মনে হয়, কিভাবে বলবেন?
দেখুন, বছরে পুজো একবার আসে, পুজোর আগে টোটাল মাস তিনেক আমরা কাজ করি। এই 3 মাসের জন্য আমরা পুরো বছরটা অপেক্ষা করি। তো কতটা ভালোবাসা জড়িয়ে আছে বুঝতেই পারছেন এই ছোট্ট একটা সময়।
কাজ প্রত্যেকটা কাজই তো সকল যারা ছোট শিল্পী বড় শিল্পী যারাই যারাই আছেন প্রত্যেকের তার নিজস্ব কাজ তার সন্তান তার ভালোই লাগে। তো এটা বেসিক্যালি আমার মনে হয় যে দর্শক দেখেন আগে নিজের কাছে ভালো লাগে, তারপর দর্শকের ভালো লাগে। দর্শক দেখে দর্শক আছেন আরো বিভিন্ন পুজো পরিক্রমা যারা যেগুলো হয় তাদের জাজেরা রয়েছেন, তারাও দেখেন বিভিন্ন প্রাইজ হয়, সবটা মিলিয়ে একটা ভালো লাগে, কিন্তু নিজের কাজ সবার আগে ভালো দেখা যায়। আমার নাম সৌরভ ঘোষ, আমি অনির্বাণের সাথেই কাজ করি।
তাহলে বন্ধুরা, এই পুজো আপনারা কিভাবে দেখতে আসতে পারবেন? আপনি যদি মেট্রো ব্যবহার করেন তাহলে সবচেয়ে কাছের স্টেশন হলো নোয়াপাড়া মেট্রো স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে রিক্সা বা অটো নিয়ে দক্ষিণদারি ইউথ ফোরামের মাঠে কিন্তু পৌঁছে যাবেন আপনারা। তাহলে দর্শক বন্ধু, আমাদের এ ধরনের আলোচনা আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর এরম ধরনের আরো ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।